চাল ধোয়া পানি ভুলেও ফেলবেন না। চাল ধোয়া পানির সঙ্গে শ্যাম্পু মিশিয়ে চুলে যদি সপ্তাহে তিন দিন করে ব্যবহার করতে পারেন তাহলে চুল হবে আপনার ঝলমলে সুন্দর, সেই সঙ্গে চুল খুব দ্রুত গতিতে লম্বা হবে, ঝরে যাওয়া পড়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে নিয়েছি আমি চিনি। এখানে এক চা চামচ পরিমাণ চিনি আমি নিয়ে নিলাম। সেই সঙ্গে ছোট্ট একটা মিনি প্যাকেট থেকে সবটা শ্যাম্পু আমি ঢেলে দেব। এখানে আপনি আপনার সুবিধা অনুযায়ী যে শ্যাম্পুটা সবসময় ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই ব্যবহার করবেন এবং আপনার চুলের লেন্থ অনুযায়ী যতটুকু শ্যাম্পু প্রয়োজন ঠিক ততটুকু শ্যাম্পুই এখানে ব্যবহার করবেন। তবে চিনিটা অবশ্যই এক চা চামচ পরিমাণ দিবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলের যাবতীয় সমস্যা দূর করার জন্য আমার আজকের এই ভিডিওটি যথেষ্ট। শুধুমাত্র এই ভিডিওটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার চুল দ্রুত গতিতে লম্বা করতে পারবেন এবং যাবতীয় সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এখন নিয়েছি আমি লেবু। অর্ধেকটা লেবু থেকে চিপে সবটার রস আমি দিয়ে দিয়েছি। লেবুটা খুব বেশি বড় না, ছোট সাইজের একটা লেবু। চামচ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আজকাল প্রায় মানুষেরই চুল প্রচুর পরিমাণে ঝরে যায়, পড়ে যায়। চুল ঝরে যাওয়া পড়ে যাওয়ার রোধ করার ক্ষেত্রে আপনি অবশ্যই ঘরোয়া উপায়গুলো অবলম্বন করবেন। কেমিক্যালযুক্ত প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করবেন না, এতে করে আপনি ভালো ফল পাবেন না। এখন লাগবে চাল ধোয়া পানি। চাল ধুয়ে আমরা পানি সবাই ফেলে দেই। এই চাল ধোয়া পানি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে অনেক ধরনের সমস্যাই আপনি দূর করতে পারেন। চুলের যত্নে চাল ধোয়া পানি খুবই কার্যকর। এই চাল ধোয়া পানি রূপচর্চার কাজেও কিন্তু ব্যবহার করা হয়। চুল খুব দ্রুত গতিতে লম্বা করার ক্ষেত্রে চাল ধোয়া পানি অনেক অনেক ভালো ফল দেয়, আর এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আমি এখানে চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ চাল ধোয়া পানি দিয়ে দিলাম। চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি এবং এটা আমি একটা পাশে রেখে দেব। আমি আরও একটি রেমেডি প্রস্তুত করব। এখানে মোট দুইটি রেমেডি আপনাদের জন্য প্রস্তুত করে দেখিয়ে দিচ্ছি। পরপর অবশ্যই দুইটা রেমেডি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটা তো একটা শ্যাম্পু, আর এটা আমি একটা পাশে রেখে দিলাম। অন্য একটা পাত্রতে কিছু চাল ধোয়া পানি আমি নিয়ে নিচ্ছি। এখন আমি একটা সিরাম তৈরি করব, আর তার জন্য চাল ধোয়া পানিটা অবশ্যই লাগবে এবং প্রয়োজন অনুযায়ী চাল ধোয়া পানি আপনারা নিয়ে নেবেন। সেই সঙ্গে লাগবে লেবু। অর্ধেকটা লেবু চিপে আমি রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমাদের মাথার স্ক্যাল্পটাকে ভালো রাখার জন্য, বিশেষ করে খুশকির সমস্যা দূর করার জন্য অবশ্যই লেবু ব্যবহার করতে হবে। আর লাগবে নারকেল তেল। এখানে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিব, অবশ্যই বেশি পরিমাণে দিবেন না। কয়েক ফোঁটা নারকেল তেল আমি দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি।
এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি দুইটা রেমেডি প্রস্তুত করেছি। প্রথমে যেটা প্রস্তুত করেছি সেটা একটা শ্যাম্পু। এটা ব্যবহার করার জন্য প্রথমে চুলটাকে ভালো করে ভিজিয়ে নেবেন এবং শ্যাম্পুটা ঢেলে দিয়ে চুলের গোড়া থেকে মাসাজ করতে করতে অবশ্যই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে পরিষ্কার করে নেবেন। তারপর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এই সিরামটা আপনি আপনার চুলে ব্যবহার করবেন। এই তো দুইটা রেমেডি আমি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, একটা শ্যাম্পু এবং একটা সিরাম। ভেজা চুলে সিরামটা দিয়ে দেবেন এবং অবশ্যই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত প্রতিটা চুলেতে যেন পৌঁছায় সেটা লক্ষ্য রাখতে হবে। প্রতিটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নেবেন এবং পাঁচ মিনিট সময় অপেক্ষা করে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর একটা টাওয়াল দিয়ে চুলটাকে মুছে পরিষ্কার করে নিন। এইভাবে সপ্তাহে তিন দিন করে এটা ব্যবহার করতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, চুল খুব দ্রুত গতিতে লম্বা।